ছেলেরা, মেয়েরা, অফিসাররা সবাই বয়ে আছে। They are all director থেকে আরম্ভ করে, হ্যাঁ, যেমন পঞ্চায়েতের ডাইরেক্টর আছে, যেমন ধরো ফুডের ডাইরেক্টর, এডুকেশনের director, newly appointed, but they are all মানে কিনা আন্ডার ট্রেনিং। আমাদের সারা রাজ্যে যেভাবে বন্যা পরিস্থিতিতে অনেক লোক বিভিন্ন জায়গাতে আটকে গেছেন, তো ওনাদের কাছে ইমিডিয়েটলি খাবার পৌঁছে দেওয়ার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা chief minister office থেকে মানে কিনা শুরু করে আমরা আমাদের পঞ্চায়েত ডিপার্টমেন্ট, আমাদের এডুকেশনের ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার থেকে বিভিন্ন স্তরের কর্মচারী অফিসাররা সবাই একত্রিত হয়ে এখানে এসে আমরা সকাল থেকে আরম্ভ করেছি বিভিন্ন জায়গা থেকে খাবারের প্যাকেট আসলে আমরা তৈরি করার জন্য চেষ্টা করছি। আমরা তার ভেতরেতে চিড়ে, গুড়, দুধ, জল, বিস্কিট এগুলো দিয়ে আমরা প্যাকেট তৈরি করছি। তো আমরা নিজেরাই বিভিন্ন সোর্স থেকে জিনিসগুলোকে আনিয়ে এক জায়গাতে আমাদের অফিসারদেরকে আমরা সবাই মিলে হাত লাগিয়ে সকাল থেকে তৈরি করছি। অলরেডি প্রায় 3000-এর মতো প্যাকেট আমরা তৈরি করে এয়ারপোর্টে পাঠিয়ে দিয়েছি। এয়ারপোর্টে এখন ওগুলো কিছু কিছু এয়ারলিফটিং হচ্ছে, আর বাকিটা সারা রাত্রির আজকে আমরা কাজ করব। করে প্রায় আমাদের লক্ষ্য হচ্ছে প্রায় আপনার ধরুন 1 লাখের মতো প্যাকেট আজকে রাত্রির ভেতরে তৈরি করে ফেলা। এটা আমরা দেব। দিলে কালকে ভোরবেলা থেকে 4টে থেকে আমরা যতটুকু শুনেছি এনডিআরএফ টিম এগুলোকে মানে এয়ারলিফট করে বিভিন্ন জায়গাতে পৌঁছতে আরম্ভ করবেন। আজকে যতটুকু পারা গেছে ওনারা আজকে করেছেন। এছাড়া আমাদের বিভিন্ন যে মানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ওনারাও ওনাদের তরফ থেকে যতটুকু পারছেন, যারা বিভিন্ন জায়গায় আটকে গেছেন জলে, ওনাদেরকে এগুলোকে পৌঁছানোর জন্য চেষ্টা করছে।
প্যাকেটে কি কি থাকছে আর?
প্যাকেটের ভেতরেতে ওই তো বললাম, প্যাকেটেতে থাকছে হচ্ছে আপনার চিড়ে থাকছে, চিড়ে, গুড়, দুধ, দুধের প্যাকেট দিচ্ছি আমরা, জলের বোতল দিচ্ছি প্রায় 2 লিটারের মতো জলের বোতল, আর সঙ্গে বিস্কুট, এই আপাতত দিয়ে এক প্রস্ত করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আরও আমাদের সারা রাত্রির ধরে আজকে আমরা জারি রাখবো এই কাজ, দরকার হলে কালকেও সারাদিন ধরে চলবে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষভাবে চাইছেন যে যত তাড়াতাড়ি হয়, একেবারে মানে আপনার যুদ্ধকালীন পরিস্থিতিতে, এবং আমরা সবাই ওনার পাশে দাঁড়িয়ে সমস্ত স্তরে অফিসার, কর্মী সবাই আমরা মানে প্রশাসন একেবারে কোমর বেঁধে এই পরিস্থিতিটাকে মোকাবিলা করবে।
টোটাল কত প্যাকেট তৈরি করার লক্ষ্য রেখেছেন আপনারা?
1 লাখ প্যাকেটের মতো তৈরি করার জন্য লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। আজকে রাত্রির ভেতরে আমরা চেষ্টা করছি হয়তোবা হয়ে যাবে।
কত সংখ্যক কর্মী এখানে কাজ করছেন বা আপনার অফিসাররা?
এখানে অন্তত পক্ষে আপনার 80 জনের ওপর আছে বিভিন্ন সময়। আজকে আমরা রাত্রি 9টা অবধি একটা ব্যাচ যারা সকাল থেকে কাজ করছে তাদেরকে আমরা ছেড়ে দেবো প্রায় রাত্রির 9টা নাগাদ। 9টার সময় আরও প্রায় 40-50 জন আসবেন, ওনারা সারা রাত্রির ধরে কাজ করবেন। অলরেডি এয়ারপোর্টে আমাদের প্রায় গোটা 20 এক লোক আছেন অফিসার সহ, ওনাদেরকে আমরা আলাদা করে স্পেশাল পাসের ব্যবস্থা করে ওখানে পাঠিয়ে দিয়েছি। ওনারা এয়ারপোর্ট অথরিটি এবং এনডিআরএফ এর সঙ্গে যোগাযোগ রেখে এই জিনিসগুলোকে ওদেরকে হ্যান্ড ওভার করা, ওদেরকে আলটিমেটলি তুলে দেওয়া এয়ারক্রাফটে, এইসবের কাজের জন্য আছে।
এগুলো কোথায় কোথায় যাচ্ছে এখন? প্রাথমিক প্রথম দিকে কোন কোন জায়গায় পাঠানো হচ্ছে?
সেটার জন্যে আমাদের ওখানে নির্দিষ্ট অফিসার আছেন। আমরা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত যে যে এলাকাগুলোতে মানুষ বেশিভাবে আটকে গেছেন, কোনো রকমের সাহায্য নেই, সেগুলোকে অমরপুর থেকে আরম্ভ হবে। অমরপুরটাকে বিশেষ করে মানে কিনা ইয়েতে রেখে, চোখে রেখে, এবং আশেপাশের অমরপুর, করবুক, শান্তির বাজার, এই সমস্ত বিভিন্ন জায়গাতে এগুলোকে দেওয়া হবে।
Thank you.
ছেলেরা, মেয়েরা, অফিসাররা সবাই বয়ে আছে। আমাদের সারা রাজ্যে যেভাবে বন্যা পরিস্থিতিতে অনেক লোক বিভিন্ন জায়গাতে আটকে গেছেন, তো ওনাদের কাছে ইমিডিয়েটলি খাবার পৌঁছে দেওয়ার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা চিফ মিনিস্টারের অফিস থেকে মানে কিনা শুরু করে আমরা আমাদের পঞ্চায়েত ডিপার্টমেন্ট, আমাদের এডুকেশনের ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার থেকে বিভিন্ন স্তরের কর্মচারী, অফিসাররা সবাই একত্রিত হয়ে এখানে এসে আমরা সকাল থেকে আরম্ভ করেছি বিভিন্ন জায়গা থেকে খাবারের প্যাকেট। খাবারের প্যাকেট আসলে আমরা তৈরি করার জন্য চেষ্টা করছি।
আমরা তার ভেতরেতে চিড়ে, গুড়, দুধ, জল, বিস্কিট এগুলো দিয়ে আমরা প্যাকেট তৈরি করছি। তো আমরা নিজেরাই বিভিন্ন সোর্স থেকে জিনিসগুলোকে আনিয়ে এক জায়গাতে আমাদের অফিসারদেরকে আমরা সবাই মিলে হাত লাগিয়ে সকাল থেকে তৈরি করছি। অলরেডি প্রায় 3000-এর মতো প্যাকেট আমরা তৈরি করে এয়ারপোর্টে পাঠিয়ে দিয়েছি। এয়ারপোর্টে এখন ওগুলো কিছু কিছু এয়ারলিফটিং হচ্ছে, আর বাকিটা সারা রাত্রির আজকে আমরা কাজ করব। করে প্রায় আমাদের লক্ষ্য হচ্ছে প্রায় আপনার ধরুন 1 লাখের মতো প্যাকেট আজকে রাত্রির ভেতরে তৈরি করে ফেলা। এটা আমরা দেব। দিলে কালকে ভোরবেলা থেকে 4টে থেকে আমরা যতটুকু শুনেছি এনডিআরএফ টিম এগুলোকে মানে এয়ারলিফট করে বিভিন্ন জায়গাতে পৌঁছতে আরম্ভ করবেন। আজকে যতটুকু পারা গেছে ওনারা আজকে করেছেন। এছাড়া আমাদের বিভিন্ন যে মানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, ওনারাও ওনাদের তরফ থেকে যতটুকু পারছেন, যারা বিভিন্ন জায়গায় আটকে গেছেন জলে, ওনাদেরকে এগুলোকে পৌঁছানোর জন্য চেষ্টা করছেন।
প্যাকেটে কি কি থাকছে? আর
প্যাকেটের ভেতরেতে ওই তো বললাম, প্যাকেটেতে থাকছে হচ্ছে আপনার চিড়ে থাকছে, চিড়ে, গুড়, দুধ, দুধের প্যাকেট দিচ্ছি আমরা, জলের বোতল দিচ্ছি প্রায় 2 লিটারের মতো জলের বোতল, আর সঙ্গে বিস্কুট, এই আপাতত দিয়ে এক প্রস্ত করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আরও আমাদের সারা রাত্রির ধরে আজকে আমরা জারি রাখবো এই কাজ, দরকার হলে কালকেও সারাদিন ধরে চলবে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষভাবে চাইছেন যে যত তাড়াতাড়ি হয়, একেবারে মানে আপনার যুদ্ধকালীন পরিস্থিতিতে, এবং আমরা সবাই ওনার পাশে দাঁড়িয়ে সমস্ত স্তরের অফিসার, কর্মী সবাই আমরা মানে প্রশাসন একেবারে কোমর বেঁধে এই পরিস্থিতিটাকে মোকাবিলা করবে।
টোটাল কত প্যাকেট তৈরি করার লক্ষ্য রেখেছেন আপনারা?
1 লাখ প্যাকেটের মতো তৈরি করার জন্য লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। আজকে রাত্রির ভেতরে আমরা চেষ্টা করছি হয়তোবা হয়ে যাবে।
কত সংখ্যক কর্মী এখানে কাজ করছে বা আপনার অফিসাররা?
এখানে অন্তত পক্ষে আপনার 80 জনের ওপর আছে বিভিন্ন সময়। আজকে আমরা রাত্রি 9টা অবধি একটা ব্যাচ যারা সকাল থেকে কাজ করছে তাদেরকে আমরা ছেড়ে দেবো প্রায় রাত্রি 9টা নাগাদ। 9টার সময় আরও প্রায় 40-50 জন আসবেন, ওনারা সারা রাত্রির ধরে কাজ করবেন। অলরেডি এয়ারপোর্টে আমাদের প্রায় গোটা 20 এক লোক আছেন অফিসার সহ, ওনাদেরকে আমরা আলাদা করে স্পেশাল পাসের ব্যবস্থা করে ওখানে পাঠিয়ে দিয়েছি। ওনারা এয়ারপোর্ট অথরিটি এবং এনডিআরএফ এর সঙ্গে যোগাযোগ রেখে এই জিনিসগুলোকে ওদেরকে হ্যান্ড ওভার করা, ওদেরকে আলটিমেটলি তুলে দেওয়া এয়ারক্রাফটে, এইসবের কাজের জন্য আছে লোক।
এগুলো কোথায় কোথায় যাচ্ছে এখন? মানে প্রাথমিক প্রথম দিকে কোন কোন জায়গায় পাঠানো হচ্ছে?
সেটার জন্যে আমাদের ওখানে নির্দিষ্ট অফিসার আছেন। আমরা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত যে যে এলাকাগুলোতে মানুষ বেশিভাবে আটকে গেছেন, কোনো রকমের সাহায্য নেই, সেগুলোকে অমরপুর থেকে আরম্ভ হবে। অমরপুরটাকে বিশেষ করে মানে কিনা ইয়েতে রেখে, চোখে রেখে, এবং আশেপাশের অমরপুর, করবুক, শান্তির বাজার, এই সমস্ত বিভিন্ন জায়গাতে এগুলোকে দেওয়া হবে।
Thank you.
ছেলেরা, মেয়েরা, অফিসাররা সবাই বয়ে আছে। They are all.